হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। digha mohana থেকে যে ব্যাঙাচি মাছগুলো কিন্তু জেলেরা প্রায় এরকম মানে ধরে ছেড়ে ফেলে দেয় উপরে বালির চরে, তো অটোমেটিক কিন্তু এরা মরে যায়। তো এটা এখনও জ্যান্ত আছে। তো এটাকে সামনে সমুদ্র আছে এই যে, তো সমুদ্রতে ফেলে ওই যে ওরা জাল ফেলে কেবল আর কি এরকে উপরে তুলে থুয়ে গেল। তো ওকে একটু জলের মধ্যে দিয়ে দিলে অবশ্য বেঁচে যাবে। তো সেটা বাঁচানোর জন্য চেষ্টা করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্যাঙাচি। তো আসলে ব্যাঙাচি কিন্তু মাছটা অনেকে সামনে পড়বে digha মোহনাতে আসলে, যারা জেলের আর কি জাল টাল ধরে মানে ফেলার চেষ্টা করে, তো এদেরকে নিচে হাত দেবে না। এদের পেটের নিচে যে এই যে সরু সরুগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু হাত পায়ে লেগে গেলে কিন্তু চুলকানি শুরু হয়ে যাবে। তো এর জন্য মাছটাকে ধরে আর কি মানুষ ফেলে না। তো তারপরও আমি ওটাকে ধরে মোটামুটি জলের এদিকে ফেলে দিতে চাইছি। তো এটা প্রচুর বড় কিন্তু, তো তারপরেও দেখি চেষ্টা করে। এর গায়ে কাটা কাটা আছে, কাটাটাই হচ্ছে মেন। তো নিয়ে যাচ্ছি সমুদ্র পাড়ে গিয়ে ফেলে দিব। তো ফেলে দিলে অবশ্য বেঁচে যাবে। তো তোমরা কেউ আসলে কিন্তু ধরবে, ধরলে যেভাবে ধরেছে এভাবে ধরবে, কিন্তু নিচের পেটে মেটে কোনো সময় হাত দিবে না, কারণ পেটে হাত দিলেই একদম এর পেটে এক পদের কাটা আছে, সেই কাটাতে কিন্তু হাত পায়ে পুরো চুলকানি হয়ে যাবে, লাস্টে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। তো এর জন্য কিন্তু এরা ফেলে না, এই জন্যই। তো তারপরেও অনেক বড় ব্যাঙাচিটা বলে এর জন্য আর কি চেষ্টা করলাম বাঁচিয়ে দেওয়ার জন্য। তো এখানে ছেড়ে দিচ্ছি, তো মনে হয় বেঁচে যাবে। তো দেখো এখন লাফ দিয়ে উঠেছে এই যে জলের মধ্যে। এখন পেটের থেকে হাওয়াটা বের করে ও আর কি সাঁতার কাটবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখন হাওয়াটা যে বের করছি পেট থেকে, বের করে কিন্তু এখন চলতে শুরু করবে। এর পেটের মধ্যে হাওয়া নিয়ে নেয়, যখনই পারে আর কি চলে আসে। তারপরে কিন্তু এটা মোটামুটি এই দেখো পেট থেকে হাওয়া বের করে দিল। এই যে এখন জলে চড়া শুরু হবে, আস্তে আস্তে যাবে, জল পেলে আর কি চলে যাবে। তো ব্যাঙাচি মাছটা কিন্তু এরকমই হয়, অ্যাকচুয়ালি এরা খায় না বলে পুরোপুরি ছেড়ে দেওয়া হয়। আর প্রচুর ব্যাঙাচি মাছ এর জন্য মারা যাচ্ছে। তো তারপরেও বাঁচানোর চেষ্টা করছি। তো কম জলে ছাড়া হয়ে গেছে, আর একটু বেশি জলে নিয়ে ছাড়ি, দেখি।
সঙ্গে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে আপনাদের। তো এখানে ফেলে দিলাম, দেখো এবার কিন্তু বেঁচে যাবে অবশ্য, চলে যাচ্ছে। তো আপনাদের সামনে পড়লে আপনারা এরকম ছেড়ে দিবেন ব্যাঙাচি মাছগুলোকে, কেউ মারবেন না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সমুদ্র কিন্তু চলে গেল ব্যাঙাচিটা সুন্দর জলের মধ্যে দিয়ে, আর দেখা যাচ্ছে না হয়তো ভিতরে, সাঁতার কাটতে কাটতে চলে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Digha all blog channel নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা মোহনা থেকে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে চলে আসবো।